আঙ্কেল বাইরে চলে যাবে, আঙ্কেলকে এয়ারপোর্ট দিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাসা থেকে বের হলাম, বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম, স্টেশনের দিকে রওনা হলাম। আঙ্কেল, আমি আর আমার ছোট বোন একসাথে স্টেশনে যাচ্ছি। রিক্সার মধ্যে আমার ছোট বোনটা অনেক পাকনামি করতেছে। তারপর স্টেশনে পৌঁছালাম। পৌঁছানোর পর দেখি আঙ্কেলের জন্য আন্টিরা কিছু খাবার নিয়ে এসেছে। সময় খুবই কম ছিল, তাই বাসা থেকে প্যাকেটিং করে নিয়ে আসতে পারিনি। সো স্টেশনের মধ্যেই প্যাকেটিংয়ের কাজ করছে। প্যাকেটিং করা প্রায় শেষ। সো অনেক গরম আজকে, তাই ছোটো ভাইটাকে বললাম যে একটা ঠান্ডা নিয়ে আসো। তারপর এক এক করে ঠান্ডা সবাইকে দিলাম, তারপর আমিও নিজে খেলাম। ট্রেনের জন্য সবাই অপেক্ষা করতেছি। দেখেন স্টেশনে অনেক মানুষ ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। তারপর ট্রেন চলে আসলো, আমরা আমাদের বগিতে উঠে গেলাম। তারপর নিজেদের সিটে নিজেরা বসে গেলাম। ট্রেন থেকে ভৈরব ব্রিজের ভিউটা অনেক সুন্দর। বাহিরের ভিউ দেখতে দেখতে চলে এলাম বিমানবন্দর স্টেশনে। স্টেশন থেকে নেমে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। স্টেশন থেকে এয়ারপোর্ট খুবই কাছে, তাই আমরা হেঁটেই চলে যাচ্ছি এয়ারপোর্টে। এখন আমরা চলে এলাম এয়ারপোর্টের এক নম্বর টার্মিনালে। এসে দেখি যাত্রীরা এখানে অনেক বড় বড় লম্বা লাইন যাওয়ার জন্য বিদেশ। এখন বাজে আটটা। সো আঙ্কেলের প্লেন ছাড়ার আর এক ঘন্টা সময় আছে। আঙ্কেলের সময়টা যেহেতু অনেক কম, তাই কর্মকর্তার সাথে কথা বলে আঙ্কেলকে ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপর আঙ্কেল বোর্ডিং পাস নিয়ে আবার আমার সাথে দেখা করতে এলো। দেখা করা শেষ করে চলে গেল আঙ্কেল। তারপর আমি এয়ারপোর্ট থেকে বের হলাম। এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে গেলাম কিছু খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে স্টেশনে চলে গেলাম। গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি ট্রেন কখন আসবে। ট্রেন আসতে দেরি হচ্ছে দেখে একটু চা খেতে গেলাম। চা খেয়ে এসে দেখি ট্রেন চলে গেছে। একটুর জন্য ট্রেনটা ধরতে পারিনি। ট্রেন তো মিস করলাম। এখন চিন্তা করছি কি করব। তারপর দেখি দুই ঘন্টা পর একটা ট্রেন আছে, তো ওই ট্রেনেই চলে গেলাম। আমার তো আগের ট্রেনটার টিকিট কাটা ছিল, তাই ওই ট্রেনের টিকিট দিয়েই পরের ট্রেনে চলে আসলাম। ট্রেনে উঠে সিট পেলাম, সিটে বসলাম। ট্রেনে বসে থাকতে থাকতে বোর লাগছিল, তাই দরজাটার পাশে গিয়ে দাঁড়ালাম। দেখি বৃষ্টি পড়তেছে। তারপর হাতটা বাইরে দিয়ে বৃষ্টির ফিলটা নিচ্ছিলাম। ফিল নিতে নিতে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে চলে এলাম। তারপর ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নেমে দেখি বৃষ্টি প্রচুর পরিমাণে, যে থামছেই না বৃষ্টি, এত বৃষ্টি। ট্রেন থেকে নেমে কিছুক্ষণ অপেক্ষা করলাম দেখি থামে কি না। তারপর অনেকক্ষণ অপেক্ষা করতে করতে প্রায় আধা ঘন্টা হয়ে গেল, কিন্তু থামছে না। বৃষ্টির পরিমাণ বাড়ছে, প্রায় আড়াইটা বাজে। আর কতক্ষণ স্টেশনে বসে থাকবো? স্টেশন থেকে বের হয়ে রিক্সা দেখছি, প্রায় রিক্সা নাই বললেই চলে। স্টেশনে মানুষ অনেক বেশি, তার তুলনায় রিক্সা নাই বললেই চলে। তারপর একটা রিক্সা পেলাম, নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। রিক্সার মধ্যে বৃষ্টিতে ভিজে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।